নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, চোখ বন্ধ করে একবার ভাবুন, আপনি মানুষ নন, আপনি কোনো পশু নন, পাখি, কীটপতঙ্গ, গাছপালা বা পাথরও নন। আপনি এমন এক সত্তা যার নেই কোনো দেহ, নেই কোনো মন, নেই ভাষা, নেই কোনো জাতপাত, নেই ধর্ম, নেই কোনো ইতিহাস। আপনি শুধু আছেন, শুধু আবিষ্ট, শুধু সচেতন এক সত্তা। আপনি অস্তিত্বের বাইরে এক আলাদা একমাত্র অস্তিত্ব। আপনি যা দেখছেন কেবল তা দেখছেন, যা শুনছেন কেবল তা শুনছেন, এক নিরপেক্ষভাবে, নির্বিকারভাবে। আপনার দেখা এই চোখ দিয়ে নয়, আপনার এই অভিজ্ঞতালব্ধ মস্তিষ্ক দিয়ে নয়, বরং এক অদৃশ্য চেতনার চোখ দিয়ে আপনি দেখছেন এই গ্রহটিকে, এই বিশাল পৃথিবীকে, যার বুকে জন্মেছে অসংখ্য প্রাণ, গড়ে উঠেছে সভ্যতা, বিজ্ঞান, ধর্ম, রাজনীতি। আপনি দেখছেন মানুষকে, দেখছেন পশু পাখিকে, দেখছেন গাছকে, সমস্ত বস্তু বিশেষকে, মাটি পাথরকে, দেখছেন সূর্য নক্ষত্রকেও। আপনি দেখছেন জীবনকে, কিন্তু কোনো দল বা গোষ্ঠী হিসাবে নয়, কোনো নির্দিষ্ট প্রাণী হিসাবেও নয়, কোনো জাতির চশমা পরে নয়। আপনি শুধু আর আপনি শুধুমাত্র দেখছেন। ফ্রেন্ডস, এবার গভীরভাবে ভাবুন, যখন আপনি মানুষ নামক প্রাণী ছিলেন, তখন আপনার দেখার পেছনে ছিল হাজারো শর্ত, ছিল ভাষা, শিক্ষা, ধর্ম, সমাজ, পরিবার, অভিজ্ঞতা, ভয় আর আশা। কিন্তু এখন আপনি সেই সমস্ত কিছু থেকে মুক্ত। আপনি শুধু এক সত্তা। তাহলে একবার ভাবুন, আপনার আগের দেখা থেকে এখন এই মুহূর্তের দেখা কিভাবে বদলে গেল? ফ্রেন্ডস, এখানেই লুকিয়ে আছে এক গভীর প্রশ্ন। আমরা কি আসলে কিছু নিরপেক্ষভাবে দেখতে পারি? আমরা কি আসলেই পারি আমাদের পরিচয়, বিশ্বাস, অভ্যাস, সংস্কার থেকে একেবারে মুক্ত হয়ে কিছু বিচার করতে? নাকি আমাদের চোখে, মনে এবং চিন্তায় সবসময় এক মানবীয় অভিজ্ঞতার একটা স্তর থেকে যায়?
ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি সেই প্রশ্নগুলোকেই গভীরভাবে জাগিয়ে তুলব, যেখানে আপনি আপনার অস্তিত্বকে প্রশ্ন করবেন, নিজের অন্তর আত্মার ভেতরে ঢুকিয়ে খুঁজে দেখতে চাইবেন আমি কে। তাই আপনি যদি সত্যিকারের প্রকৃত জ্ঞান উপলব্ধি করতে চান এবং আপনি যদি সাহসী হন, তাহলে এই জ্ঞান উপলব্ধির যাত্রা থেকে কখনোই ফিরবেন না, কারণ এই যাত্রা আপনাকে নিয়ে যাবে এক কঠিন সত্যের ও ইউনিক জ্ঞান লাভের দ্বারে, যেখানে পৌঁছালে আপনি আর আগের মতো থাকবেন না। ফ্রেন্ডস, যখন সেই নিরপেক্ষ সত্তা হিসাবে আপনি পৃথিবীকে দেখতে শুরু করলেন, তখন প্রথমে আপনার চোখে পড়ল মানুষ, এই পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে সভ্য, সবচাইতে আধুনিক জীব। কিন্তু আপনি ঠিক তখনই থমকে গেলেন, কারণ আপনি যা দেখলেন তা যেন আপনার সেই নিরপেক্ষ সত্তা কিছুতেই মানিয়ে নিতে পারল না এই চলমান দাবির সঙ্গে। মানুষ নামক এই প্রাণীটির একটি শরীর, চুল, ত্বক, ঘাম, গন্ধ, ক্ষুধা, কাম, ভয়, লোভ, অহংকার, ক্লান্তি ও মৃত্যু, এই গঠন ও বৈশিষ্ট্যগুলি তো আসল মানুষ। তখন আপনি আশ্চর্যিত হয়ে উঠবেন, কারণ এই শরীর তো মানুষ নিজেই লুকিয়ে ফেলেছে। শিশু যখন জন্মায় তখন তাকে কেউ ঘৃণা করে না, সে নগ্ন, তবুও সে পবিত্র, কারণ সে তখন কৃত্রিমতা শেখেনি। সে তখন জানে না পোশাক কি, রীতিনীতি কি, সৌন্দর্যের সংজ্ঞা কি, লজ্জা আসলে কি। সে তখন প্রকৃত নবজাত মানুষ নামক প্রাণীর বাচ্চা। সে তখন খাঁটি এবং শুদ্ধ। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ ধীরে ধীরে শরীর ঢেকে ফেলে, মন ঢেকে ফেললো, আবেগ ঢেকে ফেললো। মানুষ গড়ে তুলল এক কৃত্রিম মুখোশ, যা সে পরে থাকে সমাজের সাথে খাপ খাওয়াতে, সমাজে টিকে থাকতে এবং গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য। যদি মানুষ কখনো চুল না কাটে, দাড়ি না ছাঁটলে, পোশাক না পরলে, নখ না কেটে রাখলে, তখন মানুষ দেখতে শুরু করে অব্যবস্থাপূর্ণ, অবিন্যস্ত, অশোভন, এমনকি আর পাঁচটা সাধারণ পশুর মতো। তাহলে প্রকৃতপক্ষে মানুষ আর পশুর মধ্যে পার্থক্যটা কোথায়? শুধু এই সাজসজ্জা সাজিয়ে রাখা প্রকৃত শরীরকে লুকিয়ে রাখা বাহ্যিক মুখোশটাই? এমনকি ফ্রেন্ডস, সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখতে পাবেন যে আমাদের ভদ্রতা, সততা, মানবিকতা, ভালোবাসা সব কিছুতেই একটি পাতলা পালিশ আছে, যা একটু ছিদ্র পেলেই একে একে বেরিয়ে আসে, যা মানুষ সাজিয়ে রাখে, ঢেকে রাখে আর শেখে ও দেখায়, কিন্তু তার ভেতরের পশুটিকে, সেই অপ্রকাশিত আবেগকে সে লুকিয়ে রাখে সমাজ ও স্বীকৃতির ভয়ে। ফ্রেন্ডস, আপনি যদি প্রকৃত সত্য জানতে চান, দেখতে চান, পেতে চান প্রকৃত জ্ঞান, তবে একবার দাঁড়ান আয়নার সামনে। সেই আয়না যা বাইরের বস্তু জগৎকে নয়, বাইরে থেকে নয়, ভিতর থেকে ভিতরের প্রকৃত সত্তাকে দেখায়। আপনি কি নিশ্চিত আপনি যাকে প্রতিদিন আয়নায় দেখেন সে কি আপনার প্রকৃত আসল রূপ? ভাবুন, নাকি সে একটা চরিত্র, এক সামাজিক মুখোশ যা আপনি বহুদিন ধরে পেয়েছেন এবং বিশ্বাস করতে শিখেছেন যে সেটিই আপনি। এই যে মানুষ নিজেকে সুন্দর করে তোলার জন্য শারীরিক যত্ন নেই, মেকআপ করে, শেভ করে, চেহারা বদলায়, এগুলি কি প্রকৃত রূপকে ঢেকে ফেলার জন্য নয়? ফ্রেন্ডস, একটু গভীরভাবে ভাবুন। আমরা বলি আমরা সভ্য, কিন্তু সভ্যতার সংজ্ঞা কি? আমরা কি আদৌ বুঝি এই সভ্যতা কি আমাদের প্রকৃত মানসিক চেহারাকে প্রকাশ করতে শেখায়, নাকি তা লুকাতে শেখায়? মানুষ যে নিজেকে এত বুদ্ধিমান ভাবে, সে কি কখনো নিজেকে চিনেছে? যদি নিজের লুকানো রাখা ভেতরের ভয়, কামনা, দুর্বলতা, অসঙ্গতি সব কিছু যদি খুলে রাখা হতো, তাহলে কি মানুষকে আজও সভ্য বলা যেত? আপনার কি মনে হয়, আমরা বলি আমরা মানুষ শ্রেষ্ঠ জীব, কিন্তু সেটা কি আসলে সত্য নাকি একটা আত্মপ্রবঞ্চনা? ফ্রেন্ডস, আসলে মানুষের প্রকৃত চেহারা ও কৃত্রিমতা একটি নির্মম আয়না। এবার আমরা একটু দেখি মানুষ কি আদৌ নিরপেক্ষভাবে চিন্তা করতে পারে? ফ্রেন্ডস, মনে করুন আপনি নিরপেক্ষ হতে চাইছেন, আপনি চাইছেন সত্যকে খুঁজে পেতে, একদম খাঁটি, একদম নির্ভুল, একদম নিরপেক্ষ দৃষ্টিতে। কিন্তু প্রশ্ন হলো, আপনার সেই চাওয়াটাই কি আদৌ নিরপেক্ষ? একটু থামুন, একটু ভাবুন গভীরভাবে। আপনার দৃষ্টিভঙ্গি কোথা থেকে এসেছে? আপনার চিন্তা কি আকাশ থেকে এসেছে, নাকি সেটি এসেছে একটি নির্দিষ্ট শরীরের মধ্য দিয়ে, এক নির্দিষ্ট মস্তিষ্কের মাধ্যমে, নির্দিষ্ট এক সমাজে বেড়ে ওঠা অভিজ্ঞতার দ্বারা?
আপনার জন্ম হয়েছে একটা নির্দিষ্ট ভাষায় কথা বলা পরিবারে। আপনার চারিপাশে ছিল সমাজ, ধর্ম, সংস্কৃতি, শিক্ষা, ভয় আর প্রত্যাশা। আপনার যা কিছু বিশ্বাস, যা কিছু উপলব্ধি, সবই এসেছে এই মানুষ নামক সত্তার এক নির্দিষ্ট কাঠামোর মধ্য দিয়ে। তাই আপনি যদি কোনো কিছুকে বিচার করেন, সেই বিচার আসবে আপনার মনুষ্যসুলভ চিন্তাধারার চশমা দিয়ে। মনে রাখবেন, আপনার মস্তিষ্কর গঠনই আপনাকে নিরপেক্ষ হতে দেবে না, কারণ মস্তিষ্ক সবসময় তথ্যকে ফিল্টার করে নিজের আগের ধারণা অনুভব করে, বিশ্বাস অনুযায়ী। এমনকি আপনি যখন ভাবেন যে আমি নিরপেক্ষভাবে ভাবছি, সেটিও আসলে একটি অভ্যাস, এক ধারণা, যেটা আপনার পূর্ববর্তী অভিজ্ঞতা থেকেই এসেছে। ধরুন আপনি একটা গাছ দেখলেন, আপনি বললেন এটা সুন্দর, কিন্তু এই সুন্দর শব্দটা এসেছে কোথা থেকে? এটা কি গাছ নিজে বলে দিচ্ছে? না, এই সুন্দর বলার অভ্যাস, এই গন্ধ, রং, আলো সবই আপনার শিক্ষা, সমাজ, অভিজ্ঞতা, সংস্কৃতি থেকে এসেছে। অন্য কোনো প্রাণী বা অন্য কোনো বুদ্ধিমান সত্তা হয়তো সেই একই গাছ দেখে বলতো এটি ভয়ঙ্কর। তাহলে ভাবুন, সত্য কোনটি? আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন, সেটিও আপনারই পূর্ব অভিজ্ঞতা থেকেই এসেছে। ফ্রেন্ডস, আমরা যা ভাবি তা কি আদৌ আমাদের নিজের ভাবনা, নাকি সে ভাবনাগুলোও আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে পরিবার, সমাজ, রাষ্ট্র, ধর্ম, ইতিহাস এবং চর্চা এদের দ্বারা? আপনার ভালোবাসা, আপনার ঘৃণা, আপনার নৈতিকতা, আপনার আদর্শ, এগুলি কি আসলেই আপনার নিজস্ব, নাকি আপনি শুধু এক রিফ্লেকশন, যাকে বলা হচ্ছে মানুষ? তাহলে এখন প্রশ্ন হলো, যদি আমাদের চিন্তা, যুক্তি, উপলব্ধি সবই নির্দিষ্ট কিছু ছাঁচের মধ্যে গড়ে ওঠে, তাহলে নিরপেক্ষতা কিভাবে সম্ভব? ফ্রেন্ডস, আমরা যখন বলি আমি সত্য খুঁজছি বা জানতে চাইছি, তখন আমরা সেই সত্যকে মানুষের ভাষায়, মানুষের যুক্তিতে, মানুষের চোখে খুঁজে নিচ্ছি, কারণ আমরা মানুষ। তাই আমরা মানুষ সুলভভাবে চিন্তা করি। আমরা যা কিছু সত্য বলে মনে করি, সেই মনে করা সত্যও আমাদের মতো করে গঠিত। তাই তাতে ঈশ্বরও মানুষ হয়ে যায়, মানুষের মতো আকার আকৃতি বিশিষ্ট রূপ দিয়ে থাকি, একজন আদর্শ ও মানুষ সুলভ হয়ে যায়। অতএব ফ্রেন্ডস, এই পৃথিবীর কোনো মানুষই কখনো 100% নিরপেক্ষ হতে পারে না, কারণ আমাদের যন্ত্রটাই, মানে আমাদের শরীর, মস্তিষ্ক, অনুভব, ভাষা, এগুলি সবই পক্ষপাতিত্ব দুষ্ট।
সুতরাং আমরা যা কিছুই দেখি, অনুভব করি, জানি, তা সবই মানুষ নামক সত্তার দৃষ্টিকোণ থেকে। অতএব আমাদের চিন্তা সবসময় হবে সীমাবদ্ধ, সাপেক্ষ এবং আংশিক। কিন্তু ফ্রেন্ডস, আমাদের নিরপেক্ষভাবেই চিন্তা করতে শিখতে বা চেষ্টা করতে হবে, কারণ নিরপেক্ষতাই জ্ঞানের মূল স্তম্ভ। সত্য পুরোপুরি সত্য, 100% সত্য, তা কোনোদিনই ধরা পড়ে না মানুষের চিন্তায়। আসলে আমরা যা কিছু জানি তা জানার চেষ্টা মাত্র, এবং সেই চেষ্টার ভেতরে আমরা গড়ি ধর্ম, দর্শন, বিজ্ঞান, শিল্প, রাজনীতি, সমাজ, সব কিছু। তবে সেই চেষ্টা ত্যাগ করব না, কারণ চেষ্টা করাই মানুষের সবচেয়ে সুন্দর, সবচেয়ে শুদ্ধ কাজ। আর সেই চেষ্টার ভেতর দিয়েই আমরা প্রতিদিন একটু একটু করে সামনে এগিয়ে যাই। হয়তো আমরা কখনো একবারে সম্পূর্ণ সত্যের কাছে যেতে পারবো না, তবে সত্যের সন্ধানের দিকে কিছুটা হলেও এগিয়ে যেতে পারি। এবার আমরা আরও এক ধাপ গভীরে গিয়ে ভাবার চেষ্টা করব, সত্য, সিদ্ধান্ত এবং জ্ঞান, এই তিনটি আসলে কি? এগুলি কি বাস্তব নাকি মানুষ মাত্র এক প্রেক্ষাপট? ফ্রেন্ডস, আপনি আজকে যা সত্য ভাবছেন, 5 বছর আগে আপনি হয়তো অন্য কিছুকে সত্য বলে বিশ্বাস করতেন, আর 5 বছর পর আপনি আবার অন্য কিছুকে বিশ্বাস করবেন। তাহলে প্রশ্ন হলো, আপনার সত্যটা আসলে কোনটি? আজকেরটা, আগেরটা, নাকি ভবিষ্যতেরটা? এই প্রশ্ন যখন জাগে তখন আমরা আর বাইরে থাকি না, আমরা প্রবেশ করি মস্তিষ্কের ভেতরে, আত্মার অভ্যন্তরে, চেতনার শূন্যতায়। সত্য কি আসলে আছে? সত্য কি এক বস্তু যা আপনি ছুঁতে পারবেন, দেখতে পারবেন, প্রমাণ করতে পারবেন? না ফ্রেন্ডস, সত্য এমন কিছু নয় যেটা আপনি হাতে ধরে দেখতে পারবেন। সত্য হলো একটা অনুভব, একটা উপলব্ধি, একটা অভ্যন্তরীণ আরোপ। আমরা যেমন দেখি, যেমন ভাবি, তেমনই তৈরি করি আমাদের সত্য। তাই তো একক ধর্মের, একক দর্শনের, একক ব্যক্তির সত্য একক রকম হয়ে থাকে। সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত মানে এটাই ঠিক বলা। কিন্তু আপনি যখন বলেন এটাই ঠিক, তখন তো আপনি বলছেন আমি যতটুকু জানি তার ভিত্তিতে এটিই ঠিক। তবে আপনি কি জানেন সব কিছু? আপনি কি জানেন ভবিষ্যৎ? জানেন সময়ের পরিণতি? জানেন সেই অজানা ইতিহাস? না। তাহলে আপনি যে সিদ্ধান্ত নেন তা আসলে আপেক্ষিক।
তাতেই প্রমাণ হয় কোনো সিদ্ধান্তই চূড়ান্ত সত্য নয়, কোনোটাই একমাত্র সত্য নয়। সব সিদ্ধান্তই আমাদের সীমিত উপলব্ধি ও জ্ঞানের ফলাফল। আর জ্ঞান, জ্ঞান কাকে বলে? এর অর্থ কি? বেশি পড়াশোনা করা নাকি বেশি জানার চেষ্টা করা? না ফ্রেন্ডস, জ্ঞান হলো নিজের অজ্ঞতা উপলব্ধি করার ক্ষমতা। যে জানে সে জানে না যে সেই আসলে জানে। যেভাবে আমি জানি সে আসলে জানে না। সক্রেটিস বলেছিলেন, I know that I know nothing. এই বাক্যেই লুকিয়ে আছে চূড়ান্ত জ্ঞানের স্ফুলিঙ্গ। আমরা যা জানি বলে মনে করি তা সমুদ্রের এক বিন্দু মাত্র, আর যা জানি না তা পুরো বিশাল এক মহাসাগর। আসলে আমাদের আজ পর্যন্ত যত বিজ্ঞান, দর্শন, ধর্ম, সভ্যতা সবই জ্ঞানের খণ্ড খণ্ড প্রচেষ্টা মাত্র, কোনোটাই শেষ সিদ্ধান্ত নয়। ফ্রেন্ডস, তাহলে প্রকৃত বাস্তবতা কি? আমরা পুরো জীবন কাটিয়ে দিই সঠিক সিদ্ধান্ত নিতে, সত্য খুঁজতে, জ্ঞান অর্জন করতে। কিন্তু যদি এগুলো কোনোদিন পূর্ণতা না পায়, তবে কি আমরা একটা অসীম বিভ্রম নিয়ে বেঁচে আছি? হ্যাঁ, এটি সত্য যে আমরা বেঁচে আছি এক বিভ্রমে, এক প্রচেষ্টার ঘূর্ণিতে, যার কোনো শুরু নেই, শেষ নেই। তবে এই বিভ্রমই সবচেয়ে সুন্দর। এই না জানার মাঝে আছে জানার আস্বাদ, এই অনিশ্চয়তার মাঝে আছে নীরব আশ্বাস। আপনি খুঁজছেন মানে আপনি বেঁচে আছেন। ফ্রেন্ডস, সত্য, সিদ্ধান্ত, জ্ঞান এই তিনটি কখনোই ধরা যায় না, তবে এই তিনটি আমাদের মানব জীবনের মূল চালিকা শক্তি। আমরা জানি না তা জেনেই আমরা খুঁজে যাই। আমরা সিদ্ধান্ত নেই, যা জানতে পেরেই সেটা ভুল ছিল। আমরা সত্য ভাবি, তারপরে জ্ঞানের আলোয় দেখি যে তা সীমিত ছিল। এটাই মানুষ, এটাই দর্শন, এটাই চেতনা। ফ্রেন্ডস, আপনি যদি এই স্তরের পৌঁছাতে পারেন, আপনি মানুষ হিসাবে সত্যিই জেগে উঠবেন। আপনি আর সাধারণ মানুষ থাকবেন না, আপনি হবেন এক সত্য সন্ধানকারী যাত্রী, এক চিরকালীন পথচারী, সত্যের পথে ও জ্ঞানের পথের পথিক, কিন্তু সত্যের দাস নন। আপনি এই পর্যন্ত আমার এই সাথে আছেন, এর মানে আপনি সাধারণ মানুষ নন। নিশ্চয় আপনার ভেতরে জানার ইচ্ছা আছে। আপনার ইচ্ছে শক্তি অন্যদের থেকে আলাদা। আমি মনে করি আপনি পারবেন আমার সাথে কিংবা আমার থেকেও দূরে। তাই সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে অন্যকে এই যাত্রার সামিল করুন। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।